আমি জনগণের রক্ষণশীলের দায়িত্বে ছিলাম। ডানপন্থী রাজনৈতিক দলের সভাপতিও ছিলাম। আমার যত অপকর্ম ছিল, দোসরদের দিয়ে সেগুলো বর্ধমান রাখার প্রতিশ্রুতিও শপথ করছিলাম। ডানপন্থী রাজনৈতিক দলের দোহাই দিয়ে পূর্বপুরুষের অবদানের আংশিক কিছু মাত্রাকে জনগণের সামনে সর্ববৃহৎ করে প্রকাশ করার সেই ক্ষমতা আমার ছিল। দোসরদের অতি বাড়াবাড়ি ক্ষমতাকেন্দ্রিক অপরাধের ছদ্মলিপি জনগণের সামনে উন্মোচন হয়ে গেছে। সংখ্যালঘু যারা ছিল আমার বাহ্যিক ব্যবহার ও ছায়া অভিনয়ের সমর্থক, তারাও দেখি এখন সত্যের সন্ধানী হয়ে গেল। ক্ষমতা আমাকে উন্মাদ করে দিছে, চক্ষুদ্বয়ের আলো কেড়ে নিছে, কর্ণদ্বয়ে সত্যের আওয়াজ আসা বন্ধ হয়ে গেছে। আমি বর্বর, ক্ষমতালোভী অত্যাচারী শাসকের অন্তর্গত শক্তিতে রূপান্তর হয়ে গেছি। অবশেষে ক্ষমতা হারানোর বিষাদ যন্ত্রণা দেহপাঁজরে সর্বোচ্চ গতিতে আঘাত আনতেছে। আমার মস্তক, হৃৎপিণ্ডে রক্তের শিরানালী সংকুচিত হয়ে আসতেছে। আমি উন্মাদ, বর্বর, ক্ষমতালোভী, অত্যাচারী, জনগণের রক্তশোষা স্বৈরশাসক ছিলাম। অবশেষে আমি বর্বর, আমি ক্ষমতালোভী, আমি স্বৈরশাসক।